আপনি চিন্তাও করতে পারবেন না কাঁচামরিচের সসটা বানানো কতটা সহজ, অথচ বাইরে থেকে এটা চড়া দামে কিনতে হয়। আজকে কাঁচামরিচের সস বানানোর জন্য আমি এখানে হাফ কেজির মতো কাঁচামরিচ নিয়েছি। এখন এরকম টুকরো করে নিচ্ছি। সবগুলো মরিচ যখন কাটা হয়ে গেছে, আর এখানে নিয়ে নিচ্ছি একটা মাঝারি সাইজের আলু। আলুটা হচ্ছে পাতলা করে কেটে নিচ্ছি। এখন চুলায় প্যান বসিয়ে প্রথমে হচ্ছে দিয়ে দিচ্ছি আলুর টুকরোগুলো, তারপর দিয়ে দিচ্ছি দুই কাপ পানি, আর এখানে দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন কুচি আর হচ্ছে আদা কুচি, আর সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ আস্ত ধনিয়া। এই সবগুলো উপকরণ একসাথে করে মিশিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, আর আলুটা খুব ভালো সিদ্ধ হয়েছে। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, তারপর এখানে হাফ কাপ দিয়ে দিচ্ছি সিরকা, লবণ দিয়ে দিচ্ছি এক চা চামচ। সব কিছু একসাথে করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ। চিনিটা দেওয়ার পর আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আর কিছুই লাগবে না, শুধু মাঝারি আঁচে কিছুক্ষণ জাল করে নিচ্ছি। এভাবে করে মাঝারি আঁচে কিছুক্ষণ সিদ্ধ করে নিয়েছি, আর মরিচগুলো খুব ভালো সিদ্ধ হয়েছে। এখন ব্লেন্ডারে নিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। তো তারপর হচ্ছে আমি এটা এখন একটা প্যানে নিয়ে নিচ্ছি, আর মিডিয়াম আঁচে কিছুক্ষণ জাল করে নিচ্ছি। এটা এক থেকে দেড় মিনিটের মতো জাল করলেই হয়ে যাবে, শুধুমাত্র একবার ফুটলেই হয়ে যাবে। এখন আমাদের সসটা একদম রেডি। আর সসের ঘনত্বটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু একটা প্লেটে ঢালার পর দেখা যাচ্ছে যে এক্সট্রা কোনো পানি ছাড়ছে না, তার মানে আমাদের সসটা একদম ঠিক আছে। এখন পরিষ্কার কোনো কাচের বয়মে ভরে বা সসের কৌটোতে ভরে রেখে দিতে পারেন।